নমস্কার, শুভেচ্ছা নেবেন। আপনাদের স্বাগত জানাই এক অজানা এবং কম চেনা জায়গা থেকে। জায়গাটির এই অপরূপ দর্শন আগে মন ভরে দু চোখ ভরে দেখুন। যতদূর দৃষ্টি যায় এখান থেকে সেই নজর পথে খালি জলের রাশি চারিদিকে দেখতে পাবেন। এক অসম্ভব সুন্দর জায়গা, যারা প্রকৃতি বিলাসী এক ঝলকে ভালো লেগে যাবে। জায়গাটা সম্পর্কে দু এক কথা বলে রাখি। এই সামনে একটা ব্রিজ লক্ষ্য করছেন, এটা হচ্ছে আমি Jharkhand রাজ্যে এখন এসেছি। এই ব্রিজটা পার হয়ে ওড়িয়া গ্রাম, ঝিমড়ি রেল স্টেশন রয়েছে, সেখান থেকে এই ওড়িয়া গ্রামে আসা যায়। আর এই ওড়িয়া গ্রামের কাছে এই জলাধার হচ্ছে chandil Dam-এরই একটা অংশ, যেটা বিভিন্ন পাহাড়ের খাঁজে বা বিভিন্ন জায়গাতে গিয়ে এই অসাধারণ জলাশয় সৃষ্টি করেছে এবং এর বিপুল আয়তন মুগ্ধ হতে হয়। কোথাও নৌকা এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছে, কোথাও মাছের ধরার জন্য জাল রাখা রয়েছে। যারা রবিবাসরীয় বা বিভিন্ন সময় ছুটি সুযোগ পাবেন, ঘুরে যাবেন এই জায়গা।